সো ফাইনালি আমাদের দেশে চলে আসলো Honor X nine C এই স্মার্টফোনটি। For the first time Honor তাদের স্মার্টফোন সিরিজে এমন একটি স্মার্টফোন লঞ্চ করে দিয়েছে যেটি সিক্সটি ফাইভ মিটার উপর থেকে ড্রপ টেস্ট, সেই সাথে হাই আরপিএম ওয়াটার ফ্লাশের সামনেও রাখা হয়েছে। এছাড়াও ফোনটিতে হ্যামারিং টেস্ট সহ যে যেভাবে পারছে ভাই ফোনটি ড্যামেজ করার চেষ্টা করছে। অলসো গাইস, আজকের ভিডিওতে কথা বলবো Honor X nine C এই স্মার্টফোনটি নিয়ে। এই ফোনটাতে কি কি চমক থাকছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, আশা রাখি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। অ্যালুমিনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটির রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আরেকটি রাউন্ড সার্কেলে থাকছে এই ফোনটা ক্যামেরা সেট আপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিক থাকছে আইফোনের মতো, যা দেখতেও বেশ আকর্ষণীয় মনে হয়। সো এই ফোনটার লুক এবং ডিজাইন আমার কাছে বেশ প্রিমিয়াম মনে হয়েছে। বাজেট রেঞ্জ বিবেচনায় এই ফোনটার ডিজাইন আপনাদের হতাশ করবে না। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point seven eight inch AMOLED display, যাতে থাকছে one point five K resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফোর হান্ড্রেড থ্রি সেভেন, তবে এখানে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। এছাড়াও ডিসপ্লেতে থাকছে ওয়ান বিলিয়ন কালারের সাপোর্ট। সো এই ডিসপ্লেতে যেহেতু পিপিআই বেশি থাকছে, আউটডোরে এবং ডিরেক্ট সানলাইটে ব্যবহার করতে প্রবলেম হবে না। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে ম্যাজিক ওএস এইটে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিনের সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon six gen one, যেটি four nanometer based octa-core processor. স্ন্যাপড্রাগনের এই চিপসেটটি most powerful gaming chipset. So এই ফোনটাতে PUBG, call of duty, Asphalt নাইনের মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। সো এই বাজেটে আর একটু ভালো চিপসেট দিলে অনেক বেটার হতো, যেমন Qualcomm Snapdragon seven gen two, seven gen three ওইগুলা চিপসেট দিলে অনেক বেটার হতো। ফোনটিতে আট দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবির এই দুটি ভ্যারিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটা ক্যামেরাতে এসেই আমাকে হতাশ করেছে, কেননা ফোনটি রিয়ারের ট্রিপল ক্যামেরা সেট আপ দেখা গেলেও ফোনটিতে থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে ওয়ান হান্ড্রেড এইট মেগাপিক্সেল, টুতে থাকছে ফাইভ মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড ক্যামেরা। এছাড়াও ফোনটি সেলফিতে থাকছে সিক্সটিন মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন ফোর কে থার্টি এফপিএসে। সেই সাথে ফোনটি সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএসে। সো এই ফোনটা ক্যামেরা সেট আপ আমার কাছে ভালো মনে হয়নি। এখানে একটি টেলিফোটো লেন্স দিলে অনেক বেটার হতো। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে six thousand six hundred mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে সিক্সটি সিক্স ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনটার একটি বিষয় আমার কাছে সব থেকে বেশি ভালো মনে হয়েছে, যেটা হচ্ছে এই ফোনটা সিলিকন কার্বন ব্যাটারি টেকনোলজি, যার কারণে এই ফোনটাতে ব্যাটারি বেশি থাকা সত্ত্বেও এই ফোনটা বেশ হালকা পাতলা। সিকিউরিটি হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল Honor X nine সির ফুল ডিটেলস। এই ফোনটি আমাদের দেশে পাওয়া যাচ্ছে চল্লিশ হাজার টাকার আশেপাশে। এখন আমরা লিক্স অনুযায়ী জানতে পেরেছি এই ফোনটা অফিসিয়াল ভাবেও চলে আসবে।
আর অফিসিয়াল ভাবে আসলে এই ফোনটির প্রাইস হতে পারে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।